দর্শক কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তোবা পড়ে আছে সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল জনতা স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা দর্শনের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারিনি স্থানীয় মানুষ শত শত মানুষ তাকে মেরে থেতলে দিয়েছে একেবারে এবং আমরা আমরা যারা দেখেছি যে ভেতরে কি অবস্থা না না এখন বেঁচে নাই না না একবারে এই তো মনে করে ও খুব যন্ত্র একটা অন্যায় করছে সে মনে করে একটা বাচ্চা শিশু তার হাতে কোনো হিংসেং থাকতে পারে না এই জানুয়ারটা সেই শিশু টারে এমনভাবে হত্যা করছে তা পাপ নিজে সহ্য করতে পারে না এই কারণে তার একবারে বিদায় করে দেওয়া হইলো এরকম তো তার কেউ না করে সেইটা তো করে দেওয়া হইলো ওরে অন্যায় সে সাদা বলে যাতে করে দেবে মারা ধরা এরকম যাতে কেউ না করে ওর ধা সবাই যাতে হেদায়ালনি কিছু হবে দর্শক বলছিলাম এই চর নসিপুরের যে ঘটনা চর নশীপুরে ক্লাস ওয়ানে পরে ছোট্ট একটি শিশু সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী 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 হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে লাশ উদ্ধার করে কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি তারা ঘর ভেঙে ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই দর্শন এবং হত্যার অভিযোগ ছিল তাকে নিজের হাতেই এই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়ে পিটিয়েছে এবং বলা হচ্ছে যে সেই এরই মধ্যে মারা গেছে সেটি জনতার বলছে এবং বলছেন যে এটি আসলে তারা ক্ষুব্ধ হয়ে আসলে এই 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 বিচারের যে মব জাস্টিস যাই বলি এই ঘটনাটি ঘটিয়েছে যাতে কেউ এর ধরনের ঘটনা আর কখনো না ঘটায় কেউ যাতে এমন ঘটনা আর কখনো না ঘটে তাই দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিয়েছে এটি দাবি করছে কিছু সময় আগেই কিন্তু এখানে পুলিশ চেষ্টা করেছে অনেক তাকে রক্ষা করবার কিন্তু পারেনি পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু স্থানীয় জনতা শেষ পর্যন্ত এই যে হায়দার তার উপরে হামলা চালায় গাছবাড়ি তুলুব দিয়ে এপাশে তুলে নিয়ে ঘাটের এপাশে যে ধারাসুদে অন্যতম করে তাও নেই তারপরে পুলিশের রাস্তা আসার পর তারপরে অনুযায়ী তাদের সহযোগ সহযোগিতায়

পুলিশ আছে তারপরে ঘরের ভিতরে যে আইন যে খুঁজতে খুঁজতে বস্তার পাই বলার মতো কোন এটা এমন একটা ঘটনা হৃদয় বিতরক এটা বলার মধ্যে ঘটনা না কারণ এই মানুষটা আসলে ছিল পরিবার তারা একটা সময় আর আমরা করবে মানে কাছ থেকে শুনছি এরকমটা একটা পশুর মতো ছিল আগেও গুলি ছিল কিন্তু কিন্তু ওনারের দিয়ে আমরা বিন্দুমাত্র সন্দেহ করি না কেন ছোট একটা বাচ্চা মানুষের সাথে মিশে থাকে মানুষের তো পরিবর্তন হয় তো ওনারে ওনার সাথে আমরা আজকেও কথা বলছি যে জিজ্ঞাসা করছি আমাদের দোকান আছে গেছিল আমি বললাম যে ভাই কি অবস্থা তখন বলতেছে এই অবস্থায় ভাল লাগে নাকি কেমন কি তখনই মানে মানুষের ভিতরে একটা সন্দেহ সৃষ্টি হয়েছে যে আসলে একটা মানুষ সবাই যখন মানে আহাদারি এলাকা দূরে আহাদুরিদের তখন এটা খবর শুনতে একটা সন্তান যখন মানুষের হারাই দেয় একটা সন্তান যখন মানে বাড়িতে থাকে না এটা বাবা মার কি অবস্থা হয় সেটা আমরা সকালবেলা মায়ে কিন করার চেষ্টা করছি যতটুকু সম্ভব চেষ্টা করছি পরে কোনোভাবেই কোনো সন্ধান হচ্ছে না মানুষের একটাই ছন্দ হয় পানিতে পড়তে পারে ছোট বাচ্চা আর না হইলে কারো হাতে পড়ে গেছে চিন্তাইকারী বা এমন কিছু হতে পারে আমাদের ধারণা ছিল কিন্তু আমরা জানি না যে ঘরের ভিতরে পশু থাক এই পশুটা এই বাচ্চাটার সাথে কি নির্মম আচরণ করছে আমরা জানি না কারণ তার কোনো ওয়াইফ ছিল না কিছু ছিল না আমরা জানি না তার সাথে করতে কিনা কিন্তু আমরা আমরা এইটুকুতে খুব খুশি আল্লাহ তালাতে একটা বিচার আছে যে দর্শন করছে তার শাস্তি মৃত্যুদণ্ড আজকে এলাকাবাসী তার উপযুক্ত শাস্তি দিতে আমরা সকলে খুশি এবং ধন্যবাদ জানাতে চাই প্রশাসনকে আজকে ওসি মহোদয় তিনি দুপুরের পর থেকে এখানে এসে অভিযান করে তো অভিযান করার পরে তিনি লোকটাকে আমরা যে হায়দ্রাম যে ভিক্রিম তাকে বলে যে তাকে বলার পরে তার সাথে কথোপকথন বলতে বলতে কথাই কথায় তার সাথে এই তারা এই তাদের টিমটা নিয়ে তার ঘরে যাই আমরা সন্ধ্যার একটু আগে আমরা সকল রকম কথা বলতেছিলাম তো তখন হঠাৎ করে রুমের মধ্যে থেকে একটা আওয়াজ চলে আসে যে পাওয়া গেছে তো এইটাই হলো ঘটনা উনি অত্যন্ত নিকৃষ্ট মানের মানুষ একটা মানুষ যে এমন হইতে পারে সেটা ভাষায় প্রকাশ করার মতো না আমি এই কথা থেকে বলতে চাই যে আপনারা সকলেই যে দৃষ্টান্তমূলক শাস্তিটা দেখলেন আপনারা সকলে যদি কারো মনে কোনো এরকম নিকারজনক চিন্তা চেতনা থেকে থাকে আপনারা এগুলা থেকে দূরে আসুন এবং আমরা সকলে যাতে ভালো থাকতে পারি